আসসালামু আলাইকুম। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই আজকে শুক্রবারের দিন একটু ঘুরতে বেরিয়েছিলাম, তার জন্য ঘুরে টুরে একটু যাই। দেখেন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভাই ও বোনেরা ইনশাল্লাহ। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন ভাই ও বোনেরা। প্রতি সপ্তাহে একদিন বাইর হয়ে ঘোরার জন্য। আজকেও ডেলি দিনের মতো আজকেও বাইর হয়েছিলাম, একটু ঘুরে টুরে যাই। এটা হলো বাড্ডার থেকে বাড্ডার থেকে বসুন্ধরা রোডটা আর কি, কুড়িল বিশ্ব রোড যেটা যা লাগছে সেই রোডটা। আগে এদিক দিয়ে লাগানো ছিল, এখন আর কি এটি নাই, বেড়া টেরা ডাইরেক্ট হয়ে গেছে। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।